সাহিত্য সভার কনস্টিটিউশন লেখা আছে। আমার এহান সার্বিক উন্নতি বুললাম, কিন্তু ওহান কিতা কিতা ওহান আর তাই ভাষা, সাহিত্য, সংস্কৃতি, অর্থনীতি, স্বাস্থ্য, এছাড়া হাব্বি ওমেন এম্পাওয়ারমেন্ট হাব্বিতা আছে। এবছরে তো হুদ্দা ভাষা সাহিত্য না থাইয়া ইকোনমি, এডুকেশন এহানও আছে। শিক্ষা, এরে পুপাই যে আনলে, এহান আমি অলরেডি গেলগা বছর, গেলগা কমিটির সিদ্ধান্ত লছি, এবছর তো প্ল্যানিং আহান করে ইমপ্লিমেন্ট করতাঙাই। ওহান যায় আমি সরকারের সাথে থাইতে থাইতে আমি প্রায় পঞ্চাশ বছরে যতহান পানা লাগেছিল না পাচ্ছি আনতে বিকল্প চিন্তাধারা কিসাদে করানি। অর্থাৎ আমার জাত এহানরে সরকারে কোনো গুরুত্ব না দেয়, কারণ হয় ভোট ব্যাংক নেই। অভিজ্ঞ নিরুপম আছে, দিলীপ আছে, তানুরে লো, তানুর কালচারাল কমিটি আর কিহান করানি, কিসাদে করানি, ওটার মাঝে হরেন্দ্র থানা নিয়ম হলে কারণ নাই। তাই তার মধ্যে রিসার্চ করেছে। হাব্বি সাহিত্য সভার মানুতা এতা পদবীর দিয়ে নেই। আর এক আনন্দায় এবং কনস্টিটিউশনাল সংস্থা, কনস্টিটিউশন শতিকাত আছে। এই সংস্থা আনরে একবিংশ শতিকার উপযোগী করিয়া তুলানি লাগবে নিংকরিয়া মি নিজে কম্পিউটার সায়েন্সের প্রফেসর আনতে ডিজিটাল এনাবেলিং দেয়া, ডিজিটাল জিকে এনাবেলিং নিয়াম গুরুত্ব দিয়া আমি ওয়েবসাইট গ্রহণ করলাম, ডিজিটাল আর্কাইভ করলাম। এবাকা ল্যাঙ্গুয়েজ টেকনোলজির মধ্যে আমি কাম করিয়া কালীপ্রসাদ বুলিয়া ইউনিকোড ফন্টটা হংকরেছি, ওগুলো আমার লেরিক এহান আজি যে আমি প্রকাশ হয়ে গেল কালি, ওহান সম্পূর্ণ ওহান ইকরানি হয়েছে। ল্যাঙ্গুয়েজ টেকনোলজি আমি করতাঙাই, ইমেল ইয়াও দে, এটা বাদে আসাম বা ত্রিপুরা আমার মানু কুম্পি কুম্পি আসি, এটার রিসোর্স ম্যাপিং হান আমি ডাটাবেস লম করিয়া হতেছি, লম করিয়া হতেছি, কিন্তু আমি ডাটাও তো আমি সম্পূর্ণ করে নোয়ারেছি, কারণ আমি যাই কারণ আমি যাই আমার আঞ্চলিক কমিটি তত্ত্ব করি ও ডাটাও তো আমি পানা লাগতই, এহান আমি না পাচ্ছি, কিন্তু বারো মিনিট হয়ে প্রায় লমইল এবং ওহানোর ফলানো পেলাম যে আমি এবাকা প্রাইম মিনিস্টার সড়ক যোজনা বারোমুনির আমার পতা গজে স্কুল আমি কাম করেছিল, ওগো যেতিয়া জিলগা পথ পেয়া নেই হাবি বাগিয়া লেইরি বাগেছে ইএনডি গো নাচে এবাকা পেয়া ওহানাত তো পুরি আমি যে বাকা ই করে দিয়াছিলাম ও অলরেডি স্বীকৃত ওই প্রাইম মিনিস্টার সড়ক যোজনা ওয়েবসাইট তো পেতাঙাই ও এপ্রুভ হইয়া কাম আরম্ভ হয়। অর্থাৎ আমার সমাজের আমার সংস্থা বলিয়া না হয়, যে সংস্থায় করকা মোর সাহিত্য সভার সভাপতি হিসেবে মি যে অ্যাপ্রোচ নিয়েছিল ও অনুযায়ী আমার হুরকাং সমাজে না তোলা সংস্থা মানুষের তোলা আছে ওটার তো নিয়ম সংস্থা আছে মোর করলে হান, কিন্তু আমি আগে আগে যদি আমি কম্পিটিশন আনা যে কনফ্লিক্ট যে আমরা ওদের সমাজে আগ না বাড়তে ওখানে হুকাম সংস্থায় আনুপালা এবিলি চন্দন বুলিয়া কালি দিলা বা লেঙ্গা মারুক বুলিয়া হুকাম যেটা সংস্থা আছে তার মধ্যে হবা কামান করতারা ও জাতির যে কোনো দিক আনা সংস্কৃতি, ভাষা, সাহিত্য, সংস্কৃতি, শিক্ষা ওনা যদি হবা পজিটিভ সাইডটা হলো ইম্প্যাক্ট নাই তুই দেখলে আমার সাহিত্য আমি কি আমরা পান করে পারতাম। বারো সাহিত্য সভায় আমি আগবাড়িয়া কতবাগে আগুইয়া আমি গেছিলাম গাতাই এনইপি টোয়েন্টি টোয়েন্টির মাঝে আমার ভাষা, আমার মাতৃভাষা যাতে আসাম সরকারে ইয়ে করেনি ওয়ান আমারই ডাহেছিলাম বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্য সভারে তার ডাহেছিলাম ডাহেছিলাম ওবাকার আমার সভাপতি অভিজ্ঞ জেনারেল সেক্রেটারি বা এবাকা আছে আমার সেক্রেটারি শঙ্কর সিংহ চারিগো মনোরঞ্জন এর সাথে চারিগো আমি গেছিলাম যে আমারই দায়িত্ব আনতে না আছে যে এটা পাঠ্যপুস্তক এটা হংকরানি বলিয়া আমি হংকরিয়া জমাও দিলাম, হাফি মেটেরিয়াল দিলাম, হাতে বেড়ারা দুনিয়া অন্য সংস্থা আইন আনতে আজি আজি ওয়ান স্টেলমেট কন্ডিশন আনা তাই ওয়ান কি আমি তুই আমি নিজেও মাতে নোৱারিয়া, কারণ স্টেলমেট কন্ডিশনে আনা যে ব্যাকরণর গত ভুলের সালেতে আমি যে এটাই কিতা সোশ্যাল মিডিয়া যেটাও করে থাক যেসাদেই করে থাকা আমারটাও অন্যায়। আমি শিক্ষক, আমি শিক্ষক আনতে আমার যে মাতৃভাষা ইমাটার স্কুলে যে শিক্ষায় ও ব্যাকরণগতভাবে শুদ্ধ না লাগতই, বানানো তো ও ব্যাকরণ মতোই শুদ্ধ না লাগতই। অশুদ্ধ ব্যাকরণ ল অশুদ্ধ ব্যাকরণ ল অশুদ্ধ বানান ল কোনো মানে টিচিং মেটেরিয়াল আমার সবাই স্কুলে না তাম করতে ওয়ান আমি দেশি আর নাইয়া শুদ্ধ ব্যাকরণ মতো শুদ্ধ করিয়া অন্য সময় দেশি তা হইল আমি স্বাগতম জানি না। আমার কথা আমি তাই যে আমার ইমা সবাই তাই ইমাটা যে অপরাধ ক্লাস ওয়ানের তো যেটা পাঠ্য দেয় ও তো শুদ্ধ ব্যাকরণ রয়েছে, নাইলে দেখি ইথিক্সর প্রশ্ন আনায় মি বানান আমার বানানে কিয়া কুম্পিত লাল আছে ব্যাকরণগতভাবে কুম্পিত ভুল আছে ওয়ালো কালিকে লেরিকা আন উন্মোচন হয় বিষ্ণুপ্রিয়া মণিপুরী বানান নীতি বারো রাজনীতি ওনাক মি স্পষ্ট মি নিজে কম্পিউটেশনাল লিঙ্গুইস্টিক্সর পিএইচডি গাইড করি আনতে মি আর পিলু তদন্ত করিয়া চিনলু তিন চারি বছর পেয়ে লাগিল যে কোনপি কালীপ্রসাদ কাকাই সাথে কিয়া মাতেছে বা অন্যদাই কিয়ান মাতেছি নিরপেক্ষভাবে বিচার করিয়া দেখলু তা কুমান শুদ্ধ কুমান ভুল ওয়ান মাতেছে। এ আমরা রাজনীতি আর সমাধান কলি কলি করলো মি ইচ্ছা আনতেছু যে এটা ভুলতা শুদ্ধ করি নাইলে সাথে করলে ভাষা উন্নতি নাই। তো আমি যেটা আজি শুদ্ধ বলিয়া ভবিষ্যতে আজি তো পঞ্চাশ বছর পিছিয়ে যদি ওয়ান ভুল বলিয়া প্রমাণিত হইলে বা এপাকাও যদি কোনোভাবে মাত্রা না তো এহান লালচে বললে শুদ্ধ ওয়ান গ্রহণ করেন এহান তাই শিক্ষক আর শিক্ষা শিক্ষাবিদতা মি যেহান দেখলু আমার সমাজে এহানরে শিক্ষাবিদ তাই পথ দেহুইতারা, এহান হাব্বি সমাজে শিক্ষাবিদ দেহুইতারা, বারো আমার সমাজে এহান ব্যতিক্রম না হই। আমার সমাজে এহানরে আজি এর একশো বছর এহান চুম পথ হতে দেহুই আছে, পথ দেহুইয়া নিয়া গেছে, এটা হাব্বি শিক্ষাবিদ। বারো বেপথে ভুল পথ হতে নিয়ে আজি কারবালা প্রান্তরে গিয়া সমাজে অনুভব করেছে, তাও দুর্ভাগ্যবশত academic code of ethics compromise করেছি শিক্ষক কত। এহান ইতিহাস। এই ইতিহাসে আমার সম্পূর্ণ বিবরণ মোর বানানোর রাজনীতি চ্যাপ্টার ওনার মাঝে আছে। আনতে গিরিগিথানি আজি নোয়া কমিটি আমার আজি বারো ভবিষ্যৎ পরিকল্পনা আমি কিয়ান করানি ওহন সম্বন্ধে আমি আলোচনা করলাম। গিরিগিথানি এহানও স্পষ্ট করে আমি মাতলাম বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজে আমি যদি এলাকা চলেছে যেহান এহান অতি সংখ্যালঘু জাত আনতে সিস্টেম যেহান ভারতবর্ষ চলেছে, আমি ভারতীয় হিসেবে গৌরব বোধ করিয়া, কিন্তু ভারত সিস্টেমে আনে আমার দেখি সংখ্যালঘু জাতে তারে তার কতিহান ইম্পর্টেন্স দিতারা। আমার স্ট্র্যাটেজিক যেটা পরিকল্পনা বা আছে ওটার মধ্যে যাদের মাতৃভাষার কাউকে যদিও এনইপি আছে, এনইপি তো আশা করিয়া কিন্তু কোনোদিন না হইতে ওহানোর আমি বিকল্প ব্যবস্থা কিয়ান করাই লাগে ও অল্টারনেটিভ সিস্টেম ওয়ান। কারণ তাই যে কোনো মেজরিটি যেটা মানুষ আছে, যেটা সংখ্যালঘু জাতি জাতি আছে ভারতবর্ষ হতো, ওটার ইম্পর্টেন্স নিয়ম হইতো, ওটার ভাষা সাহিত্য সংস্কৃতি স্পন্সরশিপ গভর্নমেন্ট তো নিয়ম হইতো। এহা নিয়ম হইয়া আয়ের হান থতালো যত মাতিয়াও থাকা এর সাথে হুরকাং জাতর ভাষা সাহিত্য সংস্কৃতি স্পন্সরশিপ কম। এলাকা পিয়া সরকারে ভারত সরকার বা আসাম সরকারে যেটা করেছে এটারে মাত্র তার সিম্বলিক রিপ্রেজেন্টেশন হুদা খানি পরা দিয়া তুষ্ট করে আছে তারা। আমার মানুষ তাই এমন আছে ভুবনেশ্বর সাধু হওয়ার জন্মদিন হওয়ার যদি হলিডে আন দিলে আমি পেলাম পেলাম দিয়ে খাল করিয়া, অর্থাৎ আমারে আমারটা লাগে তাই লিটার আহান কম ওবে মাঝে সালগম পরা ফুটা দিয়া মাত্র তোর প্রোটিনের যত হান রিকোয়ারমেন্ট আছে আমি তোরে দিলাম ওয়ান টু দিতা। এহান তাই যে কোনো সিস্টেম আহান পৃথিবীর মাঝে আছে, এহান তাই সিম্বলিক রিপ্রেজেন্টেশন করতে রাখা ওখানের কারণে আমি সাহিত্য সভা অলরেডি আমি প্ল্যানিং করিয়া আছি কতিয়ান করে পারি আর ভবিষ্যতে। এহান সাহিত্য সভার শিথিল না হই হাব্বি সংস্থায় নিজে নিজে খাল করার there should be an alternative system. Uh, there should be a complementary informal system for the formal system. যেমন ফর্মাল এডুকেশন আমার যাতে বানা কুইত রায় এহানি এই কিন্তু আমার তা না হইতে ওখানে কমপ্লিমেন্টারি ইনফর্মাল সিস্টেম কি হান করানি কিসাদে করানি আমি অলরেডি খাল করেছি। নোয়া পরে ইয়া তার কমিটি আন বইয়া আমি স্ট্র্যাটেজি হন করিয়া এবছর তার গোল সেট করতাম নাই।